আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব খাচায় মুরগী পালনে সুবিধা এবং অসুবিধা নিয়ে, এবং কি কি অসুবিধা হয় এবং কি কি সুবিধা হয় এটাই আপনাদের মাঝে তুলে ধরবো, যেহেতু আমি খাঁচায় মুরগি পালন করি। তো বাংলাদেশে এখন বর্তমানে আসলে লিটারের থেকে খাঁচায় মুরগি পালন করাটা আসলে একটু বেড়ে গেছে। তো বেড়ে যাওয়ার কারণ অনেকেই হচ্ছে খাঁচায় মুরগি পালন করে অনেক লাভবান হয় এবং অনেক সুবিধা হয়। তো ওই সুবিধাগুলো আমি আজকে আপনাদেরকে বলবো। তো প্রথম সুবিধা হচ্ছে, আমরা সবাই জানি যে মুরগির ম্যাক্সিমাম রোগবালাই সৃষ্টি হয় হচ্ছে আপনার মুরগির লিটার থেকে, মুরগির মল থেকে। তো কীভাবে লিটারে হচ্ছে রোগটা ছড়ায়, কারণ খাঁচায় যখন আমরা পালন করি মুরগি, তখন কিন্তু এই মুরগিগুলো যখন টয়লেট করে, এই টয়লেটটা কিন্তু আসলে ট্রের ভিতরে পড়ে যায়। ট্রের ভিতরে পড়ে যাওয়াতে এটা কিন্তু আমরা হচ্ছে ডেলিটা ডেলি ট্রে পরিষ্কার করে ফেলি। এতে কিন্তু খামারে এবং লিটারে কোনো প্রকার কিন্তু গ্যাস জমে না। কিন্তু আপনি যখন লিটার অবস্থায় পাবেন তখন কিন্তু এই ময়লাটা আপনারা 2 দিন 3 দিন পর আমরা পরিষ্কার করি। এতে কি হয়, একটা দুর্গন্ধ এবং গ্যাস সৃষ্টি হয়। গ্যাস সৃষ্টি হলে কিন্তু মুরগি অসুস্থ হয়ে যায়। তো খাঁচায় পালন করলে কিন্তু মুরগির সবচেয়ে বড় যে সুবিধাটা, আপনার মুরগি সুস্থ থাকবে এবং রোগ বালাইতে অনেক কম আক্রান্ত হবে। এবং দ্বিতীয় আরেকটা সুবিধা হচ্ছে, আপনি ধরেন একসাথে 200, 150 বা 50 পিস মুরগি পালন করতেছেন, ওইখানে কিন্তু আপনি কোন মুরগিটা একটু অসুস্থ হলে ওইটা কিন্তু আপনি ধরতে পারবেন না। হ্যাঁ, ওইটা কারণ হচ্ছে কি, আপনার মুরগি একবার অসুস্থ কিন্তু একসাথে হয় না, আস্তে আস্তে অসুস্থ হয়। তো লিটারে পালন করলে মুরগি প্রথম অবস্থায় কিন্তু আপনি অসুস্থ ধরতে পারবেন না, কারণ লিটারে যে টয়লেট করে ওই টয়লেট দেখে আপনাকে মুরগির রোগ নির্ণয় করতে হবে। এটা কিন্তু আসলে লিটারে যখন আপনি পালবেন তখন কিন্তু টয়লেটটা চেক করতে পারবেন না, টয়লেটটা কিন্তু তুষের সাথে জড়িয়ে যায়। আর খাঁচায় পালন করলে আপনি যখন ট্রে পরিষ্কার করতে যাবেন তখন কিন্তু আপনি বুঝে ফেলতে পারবেন যে এই মুরগির এই টয়লেটটা ঠিক নেই। এই যে আমি যখন আমার ট্রে পরিষ্কার করি, এই যে ট্রে টান দিলে কিন্তু আমি দেখতে পাই আমার এই ট্রের কিন্তু একটা মুরগি অসুস্থ নাই, সবগুলোর কিন্তু মল একদম সুস্থ সবল আছে, একদম স্বাভাবিক আছে। তো এইটা হচ্ছে খাঁচায় পালন করার আরেকটা সুবিধা। আর 3 নাম্বার যে সুবিধাটা সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে, আপনি ধরেন একটা রুমে 100 পিস মুরগি পালন করতেছেন নিচে লিটারে, তো আপনি কিন্তু ওই রুমে 100 পিস মুরগি পালন করতে পারবেন, আর কিন্তু পালন করতে পারতেছেন না যেহেতু আপনি লিটার পালন করতেছেন। তো আপনি খাঁচায় পালন করলে দেখা যায় আপনি খাঁচা সিস্টেমে ওই মুরগি পালন করলে উপরে কিন্তু আপনি আরও মুরগি পালন করতে পারবেন। লিটারে কিন্তু শুধু নিচে জায়গাটুকু খেয়ে ফেলে, উপরে জায়গাটুকু কিন্তু আপনি কাজে লাগাইতে পারেন না। নিচে 100 পিস মুরগি ছেড়ে পালন করলে উপরে যে ফাঁকা জায়গাটা থাকে ওই জায়গাটা কিন্তু আপনি কোনো মুরগি রাখতে পারেন না। সুতরাং আপনি যখন খাঁচায় পালন করবেন তখন কিন্তু আপনি উপরেও মুরগি পালন করতে পারবেন। সুতরাং লিটারের থেকে খাঁচায় কিন্তু মুরগি বেশি পালন করা যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মুরগি যেহেতু সুস্থ থাকে, আপনি ওটা থেকে প্রফিট ভালো পাবেন। মুরগি সুস্থ থাকলেই তো আপনি একজন খামারি হবেন, সফল খামারি হবেন। আর সফল খামারি কিন্তু আপনি পরিশ্রম না করলে সফল খামারি হইতে পারবেন না। তো পরিশ্রম আপনার এই যে ইচ্ছে, এখন আমি আপনাদেরকে অসুবিধাটা বলি। বড় অসুবিধাটা হচ্ছে কি জানেন, খাঁচায় পালন করলে আপনাকে ডেলি টু ডেলি পরিষ্কার করে ফেলতে হবে, অথবা আপনি একদিন পর একদিন পরিষ্কার করে ফেলতে হবে। এটা একটা পরিশ্রমের কাজ, অবশ্যই কিন্তু আপনাকে পরিশ্রমী হইতে হবে। এখন আপনি যদি অলস টাইপের হন তাহলে কিন্তু আপনি খামার করে লাভ হইতে পারবেন না। আপনাকে কিন্তু ডেলি ডেলি হচ্ছে বারবার পানি, আপনি যখন লিটারে পারবেন তখন কিন্তু আসলে ওই যে 5 লিটার করে পানি ভরে ভরে দিলে কিন্তু হয়ে যায়। কিন্তু আপনি যখন খাঁচায় পালন করবেন তখন কিন্তু আপনাকে এই যে প্রতিটা খাবারের পাত্র, পানির পাত্র, এগুলো কিন্তু আপনাকে আলাদা আলাদা দিতে হবে। তো এটা কিন্তু একটা ধৈর্যের ব্যাপার, একটা পরিশ্রমের ব্যাপার স্যাপার। তো খাঁচায় পালন করাতে সবথেকে অসুবিধা হচ্ছে এইটাই যে আপনাকে পরিশ্রম করতে হবে, এইটাই। আর আপনি যদি লিটারে পালন করেন তাহলে কিন্তু আপনার অনেক অসুবিধা। লিটারের তুলনায় কিন্তু আপনি খাঁচায় মুরগি পালন করলে অনেক সুবিধা পাচ্ছেন। মুরগি আপনি বেশি পালন করতে পারতেছেন, আপনার মুরগি কোনো রোগ বালাই আক্রান্ত হচ্ছে না। আপনি মুরগির টয়লেট দেখে আপনি মুরগির রোগ নির্ণয় করতে ফেলবেন, কোন মুরগিটা কীরকম টয়লেট করলো, কোন মুরগিটা অসুস্থ আছে, ওই মুরগিটা আপনি সাথে সাথে সরাই মুরগিটাকে আপনি একটা প্রপারলি ট্রিটমেন্ট দিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে খাঁচায় মুরগি পালন করলে কি কি সুবিধা এবং অসুবিধা পাওয়া যায়। ধন্যবাদ।